তো আছে, আর মাদিটা অলরেডি হাড়িতে আছে। ডিম কয়টা দিছে ভাই?
ভাই দুইটা দিছে।
মাশাআল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট করছে।
জি জি
এটা হচ্ছে মাদিটা, ওই যে বুকের নিচে অলরেডি কিন্তু ডিম নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন, দুইটা ডিম কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। টাই করি লেসিং সব কিন্তু অলরেডি দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে কিন্তু আপনারা চাইলে ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন না আপনারা। মাশাআল্লাহ, ডিম নিয়ে বসা, দুইটা ডিম কমপ্লিট।
জি ভাই,
বাবা, অনেক কবুতরই তো ভাই আজকে দেখাইতেছি, যেগুলো মানে মোটামুটি সবই দুই এক পেয়ার বাদ দিলে সবই ডিম নিয়ে বসা আছে।
ডিম নিয়ে আসে,
দর্শক, আমরা আরও একটা রেসারের পেয়ার দেখতে পারতেছি। দেখেন, এটাও কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা, একটা ডিম কমপ্লিট করছে।
জি জি।
চাইলে আপনারা কিন্তু এই জোড়াটাও নিতে পারেন। দর্শক, সবজি রেসার আরও একটা জোড়া দেখেন, এটাও কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে। এবং এই পেয়ারটারও কিন্তু। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। তো আবার চলে আসছি আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে আলমগীর ভাইয়ের কাছে। আলমগীর ভাইয়ের কাছে মাশাআল্লাহ ছোট সাইজের কবুতর, তবে কোয়ালিটি সম্পূর্ণ, জকজকা চকচকা, আর মাশাআল্লাহ অনেক কবুতর ডিম নিয়ে বসা।
জি আলহামদুলিল্লাহ, যতটুকু রাখার চেষ্টা করছি। জি জি জি।
তো কোনো দর্শক চাইলে কিন্তু চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, নাম মোহাম্মদ আলমগীর, আর ফোন নাম্বার 01642357290। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যে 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 কবুতরটা নেবেন অবশ্যই ভালো লাগবো, স্ক্রিনশট দিবেন, ভাই আমি কবুতরটা নেব বাস। কিন্তু অনেকে আছে ভাই কবুতর নেবো স্ক্রিনশট দিয়ে ঠিকই পাঠা, ওরা তার খোঁজ থাকে না, না নিলে বলে দিবেন ভাই, হ্যাঁ শুধু শুধু হয়রানি করবেন না। তো
আর একটা বিষয় হচ্ছে দর্শক, যদি কোনো পেয়ার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যেমন পাঠাবেন, দাম দরে মিললে অবশ্যই অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া মৌখিকভাবে রাখলে অনেক সময় আপনারা নিতে চান না, যার কারণে অবশ্যই অ্যাডভান্স করবেন।
জি জি জি
যেটা নেবেন কনফার্ম করবেন, 200, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে কবুতরগুলো সংগ্রহ করবেন। আর কবুতর তো বাইরের মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর দামগুলো একদম সব হাতের নাগালে রাখছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা ভিডিও শুরু করি নাকি ভাই? তো সম্মানীয় দর্শক, পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি ব্ল্যাকলেস বন্টিনেট ওভারলাইট কালার, ব্ল্যাকলেস satin, sorry blackless satin overlight কালারের ভিতরে আছে।
ব্ল্যাক লেগ শাড়ি
চমৎকার দুইটার কালার, কালারে কোনো 19-20 নাই। আর মাশাআল্লাহ পেয়ারটা ডিম নিয়ে বসা আছে।
ডিম নিয়ে বসে, একটু ডিমটা দেন সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই দেখাবো, ঘুরে ফিরে সব দেখাবো। তো এই দুইটা কবুতরই চুইটাল সেম টু সেম কালারের ভিতরে আছে। ডিম দুইটা কমপ্লিট করছে ভাই?
হ্যাঁ দুইটা কমপ্লিট করছে আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে কমপ্লিট হয়েছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন, দুইটা ডিম কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। টাই করি লেসিং সব কিছু মিলে মাশাআল্লাহ খুব ভালো একটা পেয়ার। ভাই ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা দিবেন যেন আমার দর্শকরা নিতে পারে।
ভাই চাওয়া দাম 3500, নিলে আজকের জন্য মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800, মাত্র 2800 টাকায়
দেখেন কোয়ালিটি দেখেন, এটা নামায় দেন একটু মাদিরা
সুপার কোয়ালিটির একটা জোড়া আপনারা দেখতে পারতেছেন। তাও আবার কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন। আমি কবুতরগুলো একটু নাড়াচাড়া দেখাই আপনাদের। এই যে দেখেন, কবুতরগুলো একটু নাড়াইয়া দিলাম।
মাশাআল্লাহ, দেখেন দুইটা same size, same colour, same quality, মাত্র 2800 টাকায় দুইটা ডিম সহ আমার সম্মানিত দর্শকরা এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন খুবই কম দামে। দর্শক অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতেছি, যেটা বলছিলাম যে একদম ছোট সাইজের কবুতর, সর্বোচ্চ কালার, গেট আপ, কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন অসাধারণ একজোড়া চাইনিজ আউল, দেখেন গলার টাইগুলা ফুলগুলা দেখেন অসাধারণ সুন্দর।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই 3-4 পরের।
3-4 ফেদার, মোটামুটি রানিংয়ের মতো দেখা যাচ্ছে, অনেক বড় সড়ো হয়ে গেছে। আর সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। ছোট করে দামটা বলে দেন ভাই।
ভাই নিলে একদম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা
একদম মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় কিন্তু আপনাদেরকে ভাই এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। নর্মালি এই ধরনের একটা পেয়ার কিনলে 2000-2500 টাকা লাগে, মাত্র 1500 টাকায় ভাই কিন্তু এই চমৎকার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। দেখেন কবুতরগুলো একদম পুতুলের মতো সুন্দর দেখতে, গলার টাই মালা অসাধারণ সুন্দর। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ফিলব্যাক কবুতর, দুইটাই চুইটাল। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। রানিং ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
রানিং, ডিম বাচ্চা করা, প্রথমবার ডিম বাচ্চা করব।
জি বেডিং চলতেছে
আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন পেয়ারটা থেকে। খুব চঞ্চল দেখতে পারতেছেন, এদিক সেদিক ছোটাছুটি করতেছে, আর খাঁচাটা একটু ছোট হয়ে গেছে ওদের জন্য। দেখেন জোড়া কেমনে কি ভাই দামটা বলেন তো?
ভাই। নিলে 3500 না, একদম 3000 টাকা, জান একদম 2800 টাকা আজকের জন্য।
একদম বলেন ভাইয়া, একদম ফাইনাল মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকায় চমৎকার চুইটাল, একদম সেম কালার কোয়ালিটির এবং ইয়াং একটা পেয়ার, যেটা কিনা দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার, মাত্র 2800 টাকায় এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। দর্শক অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি এখানে। কি কবুতর দেখাচ্ছেন ভাই?
এটা ভাই
আউল কবুতর।
জি জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর ব্লুবার কালারের ভিতরে মাথার যে জুটিটা দেখেন চমৎকার রাউন্ড, একদম রাউন্ড শেপের। ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
জি জি
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং ডিম বাচ্চা করানো
রানিং ডিম বাচ্চা করানো, অসাধারণ সুন্দর একটা জোড়া। ছোট করে দামটা চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই। নিলে 2500 টাকা, না নিলে মাত্র 2300 টাকা।
মাত্র একদম 2300 টাকা।
2300, একদম 2300 টাকা।
মাত্র 2300 টাকায় কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা পাচ্ছেন। একদম হাতের নাগালে ভাই কিন্তু দামগুলো রাখতেছে আপনাদের জন্য।
যান দিয়ে দিলাম 2200 টাকা।
আরও 100 কমায় দিচ্ছেন, একদম মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকায় চমৎকার এই জোড়াটা দেখেন মাশাল্লাহ। মাথার যে ওদের দুইটা কবুতরের কিন্তু সেম জুটি, সেম রাউন্ড এবং কালার তো দেখতেই পারতেছেন সেম টু সেম। দামটা হাতের নাগালে আবার বলতেছি দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক, আমরা আরও একটা জোড়া শার্টিন দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে। আর এটা কিন্তু অলরেডি মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে। দেখেন একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে কিন্তু আপনারা চাইলে ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন না আপনারা। দেখেন একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, অসাধারণ একটা জোড়া। ডান হাড়ির উপরে এখন যেটা আছে ভাই, এই যে ডান পাশে এটা হচ্ছে নটটা মনে হয় না, আর যে ডিমের উপরে বসা ছিল এটা হলো মাদিটা।
জি জি জি, মাদিটা
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা দিবেন ভাই।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500, মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা ডিম সহ এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে, আরেকটা ডিম দিবে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, এটা আজকে দিছে ডিম ভাই?
জি, আজকে দিছে।
আজকে দিছে না? দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, যে একদম সব কিছু মাশাআল্লাহ।
ট্রাই করি, 100% ওকে আছে। একটু নটা দোকান দেখাইতে পারেন একটু, সমস্যা নাই।
এই দেখেন টাই কড়িটা কিন্তু নিজেই দেখাইতেছে, দুইটারই একদম সেম, মাত্র 1500 টাকা।
দুইটারই একবারে ফুললি ফ্রেশ। জি ভাই,
দর্শক স্প্যানিশ চরেরা দেখতেছি আমরা, অসাধারণ বুকটার ডিজাইনটা দেখেন, ফুলগুলা দেখেন, দুইটার একদম সেম টু সেম, এবং ব্লুবার কালারের ভিতরে দুইটা পেয়ার আছে, পাশে আরও একটা জোড়া আছে। আমরা একটা একটা করে দুইটাই দেখাবো আপনাদের। ভাই এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা রানিং, এটা রানিং মানে রানিং মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমবার ডিম বাচ্চা করব।
জি জি জি, এটা জোড়া।
আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই নিলে 2000 টাকা ভাই।
একদম।
আর একটা পেয়ার আছে দেখাই, আমি দুটো পেয়ার দেখাই।
আচ্ছা, দুইটা পেয়ার একসাথে নিলে কিছুটা কম রাখবেন এই তো? আচ্ছা, এটা হলো সেকেন্ড পেয়ারটা দর্শক, এটা একবার নতুন না?
এটা একবার নতুন নতুন। জি,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা কত থাকবো ভাই?
এটাও সেম দাম থাকবে।
সেম দাম থাকবে, এবং দুইটা পেয়ার যদি একসাথে নেয়
আচ্ছা, দুই জোড়া নিলে মাত্র 3000 টাকা।
তার মানে 1500 টাকা করে জোড়া।
জি জি,
দেখেন অসাধারণ স্প্যানিশ চরেরা, চমৎকার ফুল গেট আপ কোয়ালিটি না বলার কিছু নাই, কালার তো দেখতেই পারতেছেন। মাত্র 1500 টাকা জোড়া আপনারা পাচ্ছেন এই চমৎকার কবুতরগুলো। দুই জোড়া একসাথে নিতে হবে 3000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেন সেক্ষেত্রে 2000 টাকা থাকবে পার জোড়া, তবে একসাথে নিলে 1500 টাকা পড়তেছে।
2000 টাকা। জি
ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি মানে জনপ্রিয় এখন চাহিদা সম্পন্ন একটা জোড়া, সেটা হচ্ছে শর্ট ফেস কবুতর, ইয়েলো কালারের। চোখগুলার সাইজ দেখেন, গিয়ারটা দেখেন, সামনে যেটা সেটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা ভাই দেখতেছি এটা তো রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো। জি জি,
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা দিবেন ভাই।
2000 টাকা ভাই।
2000 টাকা।
জি জি, একদম 2000 টাকা, 2000 টাকা।
বেচা বিক্রি একদম ভাই, একদম ফাইনাল থাকবে 2000 টাকা। দেখেন চমৎকার একটা জোড়া, একদম মাত্র 2000 টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন সামনে দেখতেছেন এটা হচ্ছে মাদি।
কিং দেখতেছি আমরা, সাদা দবদবা অনেক বড় সড়ো সাইজের। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে কি মাদিটা ভাই না?
মাদিটা, হ্যাঁ
গিয়ারগুলো কিন্তু লাল আছে ড্যানিশের মতন, লাল ঠোঁট লাল চোখ। এই বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে নর, এটারও গিয়ার আছে মাশাআল্লাহ, সাইজ তো দেখতে পারতেছেন। এবং খুব চঞ্চল, সম্পূর্ণ সুস্থ সবল আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই চমৎকার কবুতরগুলো। দামটা একদম ছোট করে বলবেন আমার দর্শকদের, যাতে নিতে পারে ভাই।
ভাই, চাওয়া দাম 2500 টাকা, নিলে আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কি বলেন ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র 2000 টাকায় আপনারা চমৎকার এই কিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন, যেটা কিনা গিয়ারগুলো হচ্ছে ড্যানিশের মতো লাল দেখতেই পারতেছেন।
জি ভাই, মাত্র 2000 টাকা,
অসাধারণ সুন্দর একটা জোড়া, হাতের নাগালে দামটা ভাই রাখার চেষ্টা করে আপনাদের জন্য। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা এই জোড়াটা ভাই দিচ্ছে আপনাদের।
2000।
মানে দর্শক আমরা দেখতে পাচ্ছি সাদা এক পেয়ার ড্যানিশ আছে ভাইয়ের কাছে। গিয়ারগুলা এবং ঠোঁটগুলা এবং গলার হাইটটা একটু লক্ষ্য করেন আপনারা। আমি একটু জুম করে যদি এদের চোখগুলা দেখানোর চেষ্টা করি, দেখেন পাথর চোখের এবং সম্পূর্ণ লাল টকটকা গিয়ারের, দেখতে পারতেছেন অনেক মোটা শেপের। এটা হচ্ছে নটটা, আর এই যে ডান পাশে চলে গেছে এটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর এটার বয়স কেমন ভাই?
মাদিটা রানিং ডিম বাচ্চা করানো।
এটা রানিং ডিম বাচ্চা করা জোড়া।
জি জি ভাই, চাওয়া দাম 3500, নিলে একদম 2800 টাকা, 2800 টাকা দিয়ে দিলাম 2700 টাকা, 2700 টাকা।
ছোটো করে দামটা চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে। একদম থাকে মাত্র 2800 টাকা। দেখেন কি বলেন ভাই, মাত্র 2700, মাত্র 2700 টাকায় আপনারা কিন্তু এই রানিং ড্যানিশের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করা একটা পেয়ার। আর গিয়ার এবং পাথর চোখের মানে কোনো দিক দিয়ে মিসমার্ক বা কোনো কাটা বাটা নেই, ফুললি ফ্রেশ আছে।
ফুললি ফ্রেশ আছে ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 2700।
2700 টাকা। জি ভাই,
সবসময় ভাই কিছু ছোটো কবুতর রাখে আপনাদের জন্য, রেসার, খুব সুন্দর কিছু রেসার আছে দেখতে পাচ্ছেন। একজোড়া সবজি রেসার বা ব্লু রেসার যেটাই বলি, পায়ে কিন্তু খামারি দুটা রিং পরানো আছে। ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা নর।
জি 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 রানিং ডিম দিয়েছিল, আমি ডিম সরাই ফেলাইছিলাম।
এটা রানিং পেয়ার। ও আচ্ছা আচ্ছা, ডিম অলরেডি দিছে, ডিম সরাই রাখছেন। আচ্ছা, এই পেয়ারটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা একটা চাওয়া দাম 2500, নিলে একদম আজকে জন্য 2000 টাকা, মাত্র মাত্র 2000 টাকা ভাই।
একদম থাকবে ভাই মাত্র 2000 টাকা।
ভাই আসলে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। হ্যাঁ জি ভাই, এটাই ফাইনাল।
এটাই কি ফাইনাল থাকবো ভাই? এটাই ফাইনাল থাকবে একদম 2000 টাকা।
যা দিয়ে দিলাম 1800 টাকা, আজকের জন্য 1800 টাকা দাম।
আচ্ছা, আরও 200 ভাই কমায় দিছে, একদম থাকবে মাত্র 1800 টাকায়। আপনারা বাইরের কাছ থেকে এই রেসারের পেয়ারটা নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারের ভিতরে, এবং শাইনিংটা দেখেন চিকচিক করতেছে, মাত্র 1800 টাকায়। দর্শক অসাধারণ সুন্দর একটা আমরা মডার্নার পেয়ার দেখতেছি আমরা, রেড বার বা ব্লুর ভিতরে। হ্যাঁ, বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই, এই তিন পরের
তিন ফেদার বয়স না?
3 থেকে 4 ফেদার।
তিন ফেদার চার ফেদার বয়সের, মোটামুটি বোঝা যাচ্ছে মেল ফিমেল আছে এখানে।
জি জি
কেমনে কি ভাই এই জোড়াটা?
ভাই এটা নীল চাওয়ার দাম 2000 টাকা, নিলে একদম 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
জি জি ভাই।
মাত্র 1700 টাকা দর্শক আপনারা এই চমৎকার মডার্নার জোড়াটা নিতে পারতেছেন ভাইয়ের কাছ থেকে। দুইটা কবুতরের কালার কোয়ালিটির সাইজ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর একটা জোড়া এবং বয়সটা হচ্ছে 3 ফেদার, মোটামুটি নর মাদি কনফার্ম বোঝা যাচ্ছে।
এই যে বাম পাশেরটা, জি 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 ইনশাল্লাহ।
ডান পাশে মাদি আছে, বাম পাশে হচ্ছে নর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সম্পন্ন কবুতর এবং দামগুলো থাকতেছে প্রত্যেকটা কবুতরের হাতের নাগালে। দর্শক ম্যাকপাই পটার দেখেন, কালারটা হচ্ছে অ্যালমন্ড কালারের ভিতরে। এই যে সামনে এখন যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর বাম পাশে চলে যাচ্ছে এটা হচ্ছে নর।
জি।
সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নেই, কালার নিয়ে বলার কিছু নেই, দেখতেই পারতেছেন। আমরা একটু মাদিটাও ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন পায়ের ফেদারের জন্য হাঁটতে কষ্ট হচ্ছে, আর খাঁচাও হচ্ছে ছোট।
খাঁচাটাও ছোট ভাই, খাঁচাটাও ছোট, দেখেন আমরা খাঁচা লাগে লাগিয়ে গেছে, খাঁচার লগে একবার প্রায় লাগিয়ে গেছে ভাই।
দেখেন কালারটা দেখেন একদম গ্লিচ মারতেছে। ভাই কেমনে কি ভাই জোড়াটা
এটা চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম 3000 টাকা আজকের জন্য ভাই, কোনো দামা দেওয়া নেই, মাত্র 3000 টাকা
বেচা বিক্রি ভাইয়া? মাত্র 3000 টাকায় ভাই কিন্তু আপনাদেরকে এই চমৎকার ম্যাকপাইয়ের জোড়াটা দিচ্ছে। দেখেন ম্যাকপাই পোটারের জোড়াটা দিচ্ছে, কালারটাই কিন্তু একদম ইউনিক একটা কালার। সচরাচর এরকম সুন্দর অ্যালমন্ড কালারের কিন্তু পাওয়া যায় না। তো আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও রেসার দেখতে পারতেছি আমরা আফসান গ্রিজেল কালারের ভিতরে। দেখেন গ্রিজেল কালার অসাধারণ। নটটা ডাকাডাকিতে ব্যস্ত আছে আর মাদিটা অলরেডি হাড়িতে আছে। ডিম কয়টা দিছে ভাই?
ভাই। দুইটা দিছে।
মাশাআল্লাহ দুইটা ডিমই কমপ্লিট করছে।
জি জি
এটা হচ্ছে মাদিটা, ওই যে বুকের নিচে অলরেডি কিন্তু ডিম নিয়ে যাচ্ছে। একদম রানিং পেয়ার, দুইটা ডিম সব বাইরের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। ভাইজান ছোট করে দামটা দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই। ভাই আজকে আসলে কবুতরের কোয়ালিটি তো মাশাআল্লাহ, দামটা হলো চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2000 টাকা, 2000 টাকা।
কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, দামটা ছোট করে দিয়ে দেন যাতে দর্শক নিতে পারে। একদম থাকবে 2000 টাকা।
জি ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, শুধু রেসার হইলে হবে না। দেখেন অসাধারণ কালারের ভিতরে আছে, আফসান গ্রিজেলের ভিতরে, এবং বর্তমানে কিন্তু দুইটা ডিম কিন্তু কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। দর্শক আমরা আরও একটা রেসারের পেয়ার দেখতে পারতেছি। দেখেন এটাও কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা, একটা ডিম কমপ্লিট করছে।
জি জি।
চাইলে আপনারা কিন্তু এই জোড়াটাও নিতে পারেন। বিশেষ করে মাদিটার একটা ইউনিক কালার লুক দেখেন। এখন সামনে যেটা মিলি কালারের ভিতরে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে নর, আর এই যে একটা ইউনিক কালার এটা হচ্ছে মাদিটা, কিন্তু অসাধারণ সুন্দর।
এটা নটটা।
আমি একটু মাদিটাও আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে মাদিটা, দেখেন মাদিটার কালারটা দেখেন, অসাধারণ সুন্দর একটা কালার।
ভাই কেমনে কি জোড়াটা বলেন তো ভাই?
জি ভাই। ভাই এটা যদি কোনো ভাই নেয় পছন্দ করে মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা।
জি জি ভাই, কি বলেন ভাই? এই যে একটা ইউনিক কালারের যে মাদি দেখতে পারতেছেন আপনারা, এই একটা মাদির দামও না কিন্তু এই যে জোড়াটা ভাই দিচ্ছে মাত্র 1800 টাকা। দর্শক মাত্র 1800 টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা পাচ্ছেন। আমি আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কালারফুল কবুতর, মান বিউটি হোমা দেখতে পারতেছি আমরা ব্ল্যাক চেকার কালারের ভিতরে। মাশাআল্লাহ দুইটা কবুতরের গলার হাইট এবং ঠোঁটগুলো যদি লক্ষ্য করেন আপনারা, একদম তোতা শেপের যেটা বলে বসির মতো বাগানো দেখতে পারতেছেন। এটার বয়স কেমন চলতেছে?
ভাই রানিং।
রানিং ডিম বাচ্চা করা। ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
জি ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, পেয়ারটার দামটা কেমন থাকবো ভাই?
ভাই মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা। একটু কমায় টমায় ছোটো করে একদম বলে দেন ভাই, একদম ফাইনাল 2200 টাকা।
একদম 2200 টাকা, 2200 টাকা। জি ভাই।
এটা বরাবর করে দেন না ভাই, সমান সমান একদম 2000 টাকা।
আচ্ছা যান, দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম, যান।
দর্শক কবুতরের সবসময় আপনারা ঠোঁট এবং গলার হাইটটা দেখবেন, কোয়ালিটি হলো এইটাই অসাধারণ এবং এরকম কোয়ালিটির বাচ্চা আবার পাবেন এগুলার থেকে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জার্মান বিউটি হোমার পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম মাত্র 2000 টাকা। দর্শক দেখেন গ্রিজেল কালার, বাঘা গ্রিজেল, আফসান বাঘা, দুইটা নরমাদি, দুইটা সেম চেহারা সেম কালার, এবং এটার যে ফেস, দুইটার ফেস দেখেন একদম সেম টু সেম।
জি ভাই, আফসান বাগা।
এবং এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ ডিম নিয়ে বসা, দুইটা ডিম কমপ্লিট।
জি ভাই,
বাবা অনেক কবুতরই তো ভাই আজকে দেখাইতেছি, যেগুলো মানে মোটামুটি সবই দুই এক পেয়ার বাদ দিলে সবই ডিম নিয়ে বসা আছে।
ডিম নিয়ে
আচ্ছা এটাও মাশাআল্লাহ অলরেডি কিন্তু দুইটা ডিম দেখতেই পারতেছেন কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে ডিম সহ এই পেয়ারটাও বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটার দামটা কেমনে কি ভাই?
ভাই এটা চাওয়া দাম 2500, 2500 টাকা,
মানে 2500 টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, একদম ফাইনাল থাকবে ভাই 2000 টাকা।
নিলে একদম 2000 টাকা ভাই, 2000 টাকা। জি ভাই।
দেখেন অসাধারণ একটা পেয়ার, সেম কালার কোয়ালিটি, একদম সেম কালার, দুইটা কবুতর সেম কালার দেখতেই পারতেছেন মাশাআল্লাহ।
ভাই এরকমের কোয়ালিটি বা তো আমি এক হিসাবে দাম ইনশাল্লাহ কমই দিছি।
ওই যে বুকের তলে মা দিয়ে ডিম, ডিম জমে গেছে না,
না আজকে 2-3 দিন হয়েছে ভাই।
3 দিন হয়েছে না কালার ডিমের মনে হয় যে ডিমের কালারে বোঝা যাচ্ছে যে ডিম জমে গেছে।
জি জি জমে গেছে।
তো যাই হোক একদম ফাইনাল 2000 টাকা।
জি ভাই।
দর্শক সবজি রেসার আরও একটা জোড়া দেখেন, এটাও কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে এবং এই পেয়ারটারও কিন্তু দুইটার পায়ে দুই কালার দুইটা রিং ট্যাগ পরানো আছে। যেহেতু আমরা আগে আরও একটা পেয়ার দেখাইছি সবজি কালারের, ওটা হলো ডিম ছাড়া, আর এটা হলো ডিম সহ, এবং এটার দুইটার পায়ে কিন্তু রিং ট্যাগ পরানো আছে, খামারে রিং ট্যাগ পরানো আছে।
জি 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 ডিম ছাড়া
তো ডান পাশেটা হচ্ছে মাদি, হাড়ির উপরে এখন ইয়েলো কালার রিং, এটা হচ্ছে নটটা না?
নটটা
আচ্ছা দুইটার চোখ শেপ সব কিছু সেম টু সেম। আর মাশাআল্লাহ অনেকগুলা পেয়ার আমরা দেখালাম আপনাদের, যেগুলা কিনা প্রত্যেকটাই ডিম নিয়ে বসা।
দেখেন ডিমের কি একটা গুরুত্ব মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে আমরা একটু ডিস্টার্ব করতেছি, তারপর ওর ডিমটা ও মানে সরাইতেছে না, বুকের নিচে নিয়ে বসে আছে। ভাই এই জোড়াটাও ছোটো করে দামটা দিয়ে দেন আমার দোষ, মাত্র 1800 টাকা।
জি ভাই মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা। জি জি
মাত্র 1800 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা দুইটা ডিম সহ আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
অসাধারণ অসাধারণ। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আমেরিকান লাক্ষা, টেলগুলা দেখেন গ্রে বার কালারের ভিতরে আছে, আর সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো। খাঁচায় ধরে না দেখা আমরা খাঁচার উপরে তুইলা ভিডিওটা করতেছি। সামনে যেটা এখন দেখতেছি এটা হচ্ছে নর ভাই নাকি?
জি ভাই।
আর এই যে হাতের বাম পাশে চলে গেছে ওটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, এটা চাওয়া দাম 2500, নিলে আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা,
একদম মাত্র 2000 টাকায় অনেক বড় সড়ো সাইজের একটা পেয়ার দর্শক দেখতে পারতেছেন, এবং দুইটাই হচ্ছে চুইটাল। মাশাআল্লাহ কবুতরগুলো খুব সুন্দর দেখতে, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা জোড়া, একদম তাহলে ভাই 2000 টাকা।
2000 টাকা।
দর্শক আমরা শোকিং এবং কিং নাকি ভাই?
শৌখিন শৌখিন, দুইটা শৌখিন
শোকিং, দুটোই শোকিং, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে ইন্ডিগো, রেড ইন্ডিগো।
ইন্ডিগো। হ্যাঁ
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, 2 থেকে 3 ফেদার,
দুই ফেদার তিন ফেদার বয়সের না? আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল সিঙ্গেল আছে, কোনটার দাম কত থাকবে আর একসাথে নিলে কত রাখবেন?
মানে একসাথেই ভাই।
একসাথেই?
জি জি, মাত্র 1800 টাকা
আচ্ছা বলেন। 1800 টাকা জোড়া, মাত্র 1800 টাকায় দর্শক আপনারা কিন্তু এই যে দুই দুইটা শৌখিন পাচ্ছেন, তাও আবার বয়স হচ্ছে মাত্র 2-3 ফেদার।
জোড়া, জোড়া 2-3 মিটার।
এবং কালার তো দেখতে পারতেছেন, একটা হচ্ছে ইন্ডিগো কালারের ভিতরে আছে, আর এ হচ্ছে সাদাটা দেখতে পারতেছেন।
সাদাটা লড়া দেন, সাদাটা দেন, একবারে পুতুল।
দেখেন এটারও মাশাআল্লাহ, আমি একটু গিয়ারগুলো যদি দেখাই, এই যে একটু আগে ড্যানিশ কবুতর দেখছেন, ওই ড্যানিশের মতন কিন্তু লাল টকটকা গিয়ারের। মাত্র 1800 টাকা এই জোড়াটা নাকি ভাই?
জি ভাই।